দই তো আমরা সবাই বানাতে পারি, কিন্তু মিষ্টির দোকানের মতো সেই কালার আসছে না, সেই ঘন হচ্ছে না, সেই পাতলা হয়ে যাচ্ছে, জল কেটে যাচ্ছে। কেন? এই রেসিপি ফলো করলে কিন্তু আর কেটেও যাবে না, পাতলাও হবে না, দোকানের মতো পুরো কালারটাও চলে আসবে। এতটাই সুন্দর হয় বন্ধুরা এই মিষ্টির দইয়ের রেসিপি। আমি অনামিকা চলে এলাম একটা নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি কিন্তু খুবই মজাদার হতে চলেছে, কারণ গরম, প্রচণ্ড গরমে দই কিন্তু আমাদের সবারই খুব ভালো লাগে। আর এই দই কিন্তু যদি বাড়িতে পাতা হয় সেটা তো আর কথাই নয়। তাহলে আজকের রেসিপিটা একেবারেই স্কিপ করা যাবে না। পুরো রেসিপিটা দেখতে গেলে কিন্তু, বুঝতে গেলে পুরো ভিডিওটা দেখতে হবে। তাহলে চলুন রেসিপিটা শুরু করি। রেসিপিটার জন্য প্রথমে আমাকে দুধ গরম করতে বসিয়ে দিতে হবে। দুধটা গরম করতে এখানে আমি অলরেডি বসিয়েও দিয়েছি। এখানে 1 লিটার দুধ আছে। 1 লিটার দুধকে ভালো করে জাল দিচ্ছি, মানে জাল আঁচটাকে কমিয়ে রাখবেন, মানে মিডিয়াম আঁচে রেখে দেবেন। মিডিয়াম আঁচে রেখে ক্রমাগত এইরকম করে নাড়াতে হবে, নাড়াতে হবে। এইভাবে দেখুন নাড়াতে নাড়াতে যখন ফুলে উঠবে, মানে ফুটে উঠবে, বেশ একটু ফুটে টকবক টকবক করে ফুটছে দুধটা, এরকম ফুটতে দিতে হবে। এখন সর সরিয়ে নেওয়ার দরকার নেই, পরে আমরা সরিয়ে নেব। এখন শুধু ফুটতে দিতে হবে। যখনই দুধটা 1 লিটার দুধটা যখন 300 গ্রামে দেখুন কমে কমে একটা ঘন একটা ক্রিমি ভাব চলে এসেছে, তখনই কিন্তু নামিয়ে নিতে হবে। এর থেকে বেশি কিন্তু কমানো যাবে না, অতিরিক্ত কমিয়ে নিলেও কিন্তু দই ভালো বসবে না, এটা বলে দিলাম। যে একটা পরিমাপ আছে, সেই পরিমাণ অনুযায়ী কিন্তু কমাতে হবে। এখানে মিষ্টি দইয়ের সাজা কিন্তু প্রথম যদি দই বসাতে যান অবশ্যই মিষ্টি দইয়ের সাজা ব্যবহার করবেন, মানে মিষ্টি দই একটুখানি লাগবে। আর এই মিষ্টি দইয়ের মধ্যে তো জল থাকে, সেই জন্য আমি ছাঁকুনির মধ্যে এরকম ছাঁকিয়ে রেখে দিলাম। তারপর এই যে দুধটা আমি জাল দিয়ে রেখেছিলাম সেটা একটু ঠান্ডা হলেই আমি এইভাবে ছেঁকে নিচ্ছি, কারণ ওর মধ্যে অনেক সর আছে, যে সরটা কিন্তু দইয়ে যদি থাকে খেতে একেবারেই ভালো লাগবে না। সেই জন্য সরটা কিন্তু পরে আপনারা কাজেও লাগিয়ে নিতে পারেন, এইটা থেকে ঘি বানানো যায়। কিন্তু এইভাবে সরটাকে ছেয়ে করে নিতে হবে, দুধটাকে ছেঁকে নিতে হবে। তারপর আমি চিনির ক্যারামেল বানাবো, যার জন্যই কিন্তু যে দইটা একটা কালার আসবে, তো মিষ্টির দোকানের মতো কালার আনতে গেলে চিনিটাকে গলিয়ে গলিয়ে যে একটা ক্যারামেল তৈরি হবে সেটা কিন্তু করতে হবে। কম আছে, একেবারে কম আছে, একেবারে কম আছে, চিনিটাকে অনবরত নাড়তে হবে। নাড়তে নাড়তে একটা সময় দেখা যাবে যে চিনিটা পুরো এইভাবে গলে গেছে, এইভাবে গলে গেছে। প্রত্যেকটা চিনি এইভাবে খুন্তির সাহায্যে কিন্তু আমি একেবারে ভেঙে ভেঙে দিচ্ছি। তারপরে অল্প একটুখানি এক ডাবু দুধ দিলাম, একসঙ্গে অনেকটা দুধ এখন দেব না, কারণ গরম দুধ আছে তো, ঠান্ডা করে অবশ্যই দেবেন, একেবারেই গরম অবস্থা, গরম দুধটা দেবেন না, আমি আপনাকে বলছি, নাহলে কিন্তু দুধ কেটে যেতে পারে। এখানে অল্প অল্প করে দুধটা প্রথমে দেব, তারপরে আমি দুধ এই যে চিনির ক্যারামেলটা আটকে গেল তো, মানে বসে গেল, কোনো অসুবিধা নেই, ওটা আবার ঠিক হয়ে যাবে, কারণ ভয় পাওয়ার কিছু নেই। এই যে পুরো দুধটা আমি ঢেলে দিচ্ছি, তারপরে কিন্তু একটু হালকা আঁচে গরম করে নিতে হবে, মানে একেবারে আঁচটাকে কমিয়ে দিতে হবে। আর এখানে কিছু এলাচের দানা আমি দিয়ে দিলাম, আপনারা এটা স্কিপও করতে পারেন যারা এলাচটা খেতে পছন্দ করেন না। এই দেখুন এটা চিনি ক্যারামেলটা কীরকম একটা এ হয়ে গেছে তো, মানে বসে গেছে, কিন্তু এটা গলে যাবে, গলে যাবে কারণ আমি এই যে অনবরত খুন্তি দিয়ে নাড়তে থাকছি না, এর ফলে কমে যাবে। আর একটা কথা আমি বলে দিই বন্ধুরা, মিষ্টি বানানোর সময় অবশ্যই কাঠের খুন্তি যদি থাকে, কাঠের খুন্তি ইউজ করবেন, খুব ভালো হয়, এই রেজাল্টটা কিন্তু ভালো হয়, সেই জন্য কাঠের খুন্তি ইউজ করবেন, ভালো হয়। এই দেখুন চিনিটা আস্তে আস্তে কিন্তু ওই চিনির যে ক্যারামেলটা সেটা কিন্তু গলে গেছে, পুরো গলে গিয়ে একেবারে মিশে গেছে। দেখুন আর কিছু কিন্তু খুঁজে পাবেন না, যে ভয় পাওয়ার কিছু নেই। যদি এও হয়ে যায়, মানে শক্ত হয়ে যায়, ওটা কিন্তু আস্তে আস্তে এ হয়ে যাবে, মানে গলে যাবে। হয়ে গেছে, আর কিছুই করার নেই। এখানে আমি একটা ভালো করে হাঁড়ি, একটা পরিষ্কার হাঁড়ি এনেছিলাম কয়েকদিন আগে দোকান থেকে কিনে, সেই হাঁড়িটাকে ধুয়ে মুছে পরিষ্কার করে রেখেছি। অবশ্যই যেন না একটুও জল থাকে, এটা কিন্তু মাথায় রাখবেন। আর ওই যে মিষ্টি দইয়ের সাজাটা, ওটা কিন্তু আমি মানে হাঁড়ির মধ্যে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এটা কিন্তু ভালো করে মাখিয়ে নিতে হবে, হাঁড়ির মধ্যে পুরোটা মাখিয়ে নিতে হবে। আর হাতের সাহায্যেও করতে পারেন, চামচের সাহায্যেও নিতে পারেন। ভালো করে মাখিয়ে নিতে হবে। তারপর অল্প অল্প করে দুধ দিয়ে এই দেখুন এইভাবে ফাটতে হবে, এইভাবে ফাটতে হবে। যত সুন্দর করে যত যত্ন নিয়ে রান্না করবেন কিন্তু সেই রান্নাটা সুন্দর হয়, ভালো হয়, সেই জন্য একটু যত্ন নিয়ে করতে হবে। আর এই যে এলাচের দানাটা পড়ে আছে অবশিষ্ট, সেটা কিন্তু ফেলে দিলেও হবে, অসুবিধা নেই, কারণ এলাচের যে গন্ধটা সেটা কিন্তু চলে গেছে। এলাচের দানা মুখে পড়লে খেতেও ভালো লাগে না, সেই জন্য ওই দানাগুলো ফেলে দিলেন ভালো। তারপর আমার এই যে হয়ে গেছে, আর কিছুই মানে করার নেই, শুধুমাত্র দইটাকে এবার চাপা দিয়ে ঠিকঠাক করে রাখতে হবে। এখন যদিও বা গরমকাল এমনি রাখলে বসে যায়, কিন্তু আমার মতে যেটা বলে যে যত গরমই পড়ুক না কেন একটু সুন্দর করে ঢেকে ঢুকে যদি আমি দইটা বসাতে পারি, সেই দইটা কিন্তু খুব সুন্দর টাইট বসবে। আর পাখার নিচে একেবারেই রাখবেন না, যদি পারেন তো মিট কেস থাকে বা কোনো যেখানে আমরা সব মশলাপাতি রাখি সেইখানে রাখবেন। এখানে আমার একটা আসন ছিল, পুরানো আসন, এই আসনে কি পিছনটা চট মতো আছে, তো চটে কি হয় গরম অনুভব হয়, সেই জন্য কিন্তু চটটা আমি ব্যবহার করছি। আপনারা কোনো সুতির কাপড় যাই হোক কিছু একটা কাপড় টাপড় দিয়ে কিন্তু রাখবেন, এইভাবে মুড়ে মাড়ে ঠিক করে রাখবেন যেন না পড়ে যায়। এটা কিন্তু সাবধানে একটু হাতের সাহায্যে সাবধানে এক হাত দিয়ে করবেন, আর অন্য আর একটা কাপড় আমি দিয়েছি ওপরে চাপা দেওয়ার জন্য। দুটো ভালো করে গুজে মানে ঠিক করে দিচ্ছি যেন না দইটা পড়ে যায়, এটাও কিন্তু মাথায় রাখতে হবে। এরপর আমি সারা রাতের জন্য রেখে দিয়েছিলাম, পরের দিন সকালবেলা দেখুন ফ্রিজে রেখে দিয়েছিলাম সকালবেলা, আপনাদের আমি দুপুরবেলা দেখাচ্ছি।
এই দেখুন কি সুন্দর বসেছে না? বসার পরে অবশ্যই একটু ঠান্ডা করে নেবেন, তাহলে খেতে ভালো লাগবে। তো দই একটু ঠান্ডা ঠান্ডা খেতেই ভালো লাগে। এই দেখুন দইটা কি সুন্দর বসেছে না? এটা কিন্তু পুরো মিষ্টির দোকানের মতোই হয়েছে, কিন্তু চিনির ক্যারামেলটাও এটা বানিয়ে নিতে হবে, না হলে মিষ্টির দোকানের মতো কালার ঠিক আসবে না। আর যেভাবে যেভাবে বলেছি সেইভাবেই যদি বানাতে পারেন তাহলে কিন্তু সুন্দর হবে, এটা কথা দিচ্ছি। আর দুধের পরিমাণটা কিন্তু ঠিকঠাক করে নেবেন। আমি 1 কিলো দুধের জন্য 300 গ্রাম দুধ কমিয়ে নিতে হবে, এর থেকে বেশি কমালে কিন্তু দই সবসময় ভালো হয় না। এটাও কিন্তু আমার অভিজ্ঞতা থেকেই আমি বলছি। এই দেখুন কত সুন্দর হয়েছে কালার, দেখতে পুরো মিষ্টির দোকানের মতো হয়েছে কি হয়নি আপনারাই বলবেন। ভালো থাকবেন।